তুমি আমায় ভুইলা গেছো রে বন্ধু, কোন অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে বন্ধু, কোন অপরাধ পাইয়া। বন্ধু তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে। তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে। প্রাণ জুড়াবো কার কাছে যাইয়া, ও প্রাণ বন্ধুরে কি অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। ভালোবাসার এই তো গুণ, বুকি চিতার আগুন, কে দিবে আগুন বন্ধু নিবাইয়া। ভালোবাসার এই তো গুণ, বুকি চিতার আগুন, কে দিবে আগুন বন্ধু নিবাইয়া। তুমি কত ছলনা করে বান্দিয়া পীরিতির ঘরে, তুমি কত ছলনা করে বান্দিয়া পীরিতির ঘরে, এখন আর তো দেখো না চাইয়া। ও প্রাণ বন্ধু রে, বন্ধু কি অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। আগে ছিলাম ভালো, প্রেম করিয়া জ্বালা হইল, রাস্তার পাগল দিলা আমায় বানাইয়া। আগে ছিলাম ভালো, প্রেম করিয়া কি জ্বালা হইল, রাস্তার পাগল দিলা আমায় বানাইয়া। বন্ধু আমি যখন ঘুমে থাকি স্বপ্নে তোমারে দেখি, বন্ধু আমি যখন ঘুমে থাকি স্বপ্নে তোমারে দেখি, কি লাভ তোমার আমায় কান্দাইয়া। ও প্রাণ বন্ধু রে, বন্ধু কি অপরাধ পাইয়া। তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। বন্ধু তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে, তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে, প্রাণ জুড়াবো কার কাছে যাইয়া। ও প্রাণ বন্ধু রে, বন্ধু কি অপরাধ পাইয়া তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া তুমি আমায় ভুইলা গেছো রে, কি অপরাধ পাইয়া। বন্ধু তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে, তোমার কথা মনে হইলে বুক বাইসা যায় নয়ন জলে, প্রাণ জুড়াবো কার কাছে যাইয়া। ও প্রাণ বন্ধু রে, কি অপরাধ পাইয়া।